নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ছয়টি চমৎকার ঘটনা ঘটবে। আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার, একেবারে দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে পারেন, কারণ ইতিমধ্যে চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির অষ্টম ঘরে, যেটার কারণেই কিন্তু একাধিক পরিবর্তনের পথগুলো তৈরি হতে পারে। কিংবা আপনারা এই সময় লক্ষ্য করবেন যে আপনাদের যে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু খানিকটা ধৈর্য ধরাই হচ্ছে খুব প্রভাবশালী বিষয়। অর্থাৎ আপনি কোনো কাজকর্ম করতে গিয়ে যদি বাধার মধ্যে রয়েছেন ইতিমধ্যে, তাহলে আপনাকে সঠিকভাবে সমস্ত সিদ্ধান্তগুলো নিতে হবে, যাতে আপনি আপনার সিদ্ধান্তটি যে সঠিকভাবে নিতে পারবেন তত কিন্তু আপনারা পজিটিভ রাস্তাগুলিকে বেছে নিতে পারবেন এবং আপনারা আপনাদের সাফল্যতাকে ছিনিয়ে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো জটিলতা কিংবা কোনো ধরনের কোনো অসন্তুষ্টিকর বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনারা সেই চিন্তা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেই বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে কেতু এবং বুধ গ্রহের নক্ষত্রের মধ্য দিয়ে চন্দ্রের এই গুরুত্বপূর্ণ ট্রানজিট কিংবা গমন আপনাদেরকে একদিকে যেমন ভালো পরিস্থিতি তৈরি করিয়ে দিতে পারে, আরেকদিকে কিন্তু কিছুটা সাবধানতা বজায় রাখতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আজ এবং কাল দুদিনের মধ্যে আপনি যেমন কিছু ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন, কিছু ক্ষেত্রে কিন্তু বিপদ আপনার সামনে চলে আসতে পারে। তাই সব দিক খেয়াল রেখেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আর ঠিক আজ এবং কাল দুদিনের মধ্যে আপনি কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভের সুযোগ পেতে পারেন কিংবা কোন কোন ক্ষেত্রে আপনি সাবধানতা বজায় রাখলে বিপদগুলোকে কাটিয়ে নিতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিও আলোচনার মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আপনারা ভিডিওটি একেবারে না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের চাবিকাঠি খুঁজে নিতে পারবেন। প্রথমত আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার দুদিনের মধ্যে আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি কিছু প্রভাব পেতে পারেন। ব্যবসায়িক ক্ষতি সংক্রান্ত কতটা পরিবর্তন দেখা যেতে পারে কিংবা কোন কোন জায়গা থেকে আপনি আর্থিক লাভের সুযোগ পেতে পারেন। এর পাশাপাশি আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন, স্বাস্থ্য এবং পড়াশোনার ক্ষেত্রে কিরূপ ফল পাবেন, সবকিছুই কিন্তু আলোচনার মাধ্যমে তুলে ধরব। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় চন্দ্র দেখবেন। চন্দ্রদেবের কৃপাচের বাদে লাভবান হবেন, সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে এই সময় তড়িঘড়ি করা বন্ধ করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকারা যত তড়িঘড়ি থেকে দূরে থাকবেন, মামলা মোকদ্দমার কিংবা আইন কানুনের ঝামেলা থেকে যতই দুদিনের মধ্যে নিজেদেরকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনারা সমাধানের সূত্রপাত ঘটাতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে আপনারা যে মানসিক যন্ত্রণাকে মনের মধ্যে চেপে রেখেছেন, সেটাকে এবার আপনি কিন্তু শান্তিরূপে পরিবর্তন করতে পারবেন।
যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন, আপনারা অবহেলা করে চলেছেন কেরিয়ার কিংবা ভবিষ্যতের পরিকল্পনাটিকে দিকে গুরুত্ব না দিয়ে আপনারা কিন্তু সময়গুলোকে অপচয় করে চলেছেন। তো সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের পরিকল্পনার দিকে লক্ষ্য রাখুন। যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা বদলটা খুঁজে পাবেন। অর্থাৎ আপনার কঠোর পরিশ্রম ক্ষমতা আপনাকে তৈরি করতে হবে, অবহেলাগুলোকে ত্যাগ করার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি আলোচনার মাধ্যমে জানাবো কোন প্রতিকারের মাধ্যমে এই দুদিনকে আপনারা সুন্দর করতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমেই তুলে ধরব। তো দেখা যাচ্ছে চন্দ্র এই গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে গোচরে প্রভাবে হঠাৎ করেই কিন্তু বেশ কিছু লাভের সুযোগ আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ আর্থিকভাবে যারা চিন্তায় ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা বিষণ্ণতায় রয়েছেন, তারা কিন্তু আর্থিক দিক থেকে ব্যাপক একটা লাভের সুযোগ পেতে পারেন। অর্থাৎ অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের পথগুলো কিন্তু আপনাদের তৈরি হতে পারে। তাই খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালী পূর্ণ সময়, একেবারে পরিবর্তনশীল সময়ই বলা যেতে পারে। তা আপনি কিন্তু মুক্তিলাভের একাধিক পথটা খুঁজে নিতে পারবেন, কিংবা আপনার লোধার আর্থিক পরিস্থিতি নিয়ে অস্বস্তি, সেগুলো থেকে কিন্তু আপনারা রেহাই পেয়ে যেতে পারবেন। তাই খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালী পূর্ণ সময়ই বলা যেতে পারে। আপনি দেখবেন এই সময় আপনার মনের শান্তিও বজায় রাখলে যে কাজ আটকে রয়েছিল সেই আটকে থাকা কাজগুলো সেরে ফেলতে পারবেন। কারণ কেতু এবং খুব গুরুত্বপূর্ণ বুধ গ্রহ নক্ষত্রের মধ্য দিয়ে চন্দ্রগ্রহণ, তাই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন, সেই বিষয়ে সাবধানতা বজায় রাখবেন। অর্থাৎ হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা, হুট করে কোনো দিকে এগিয়ে যাওয়া, এই ধরনের জায়গা থেকে যত আপনি নিজেকে দূরে রাখবেন তত কিন্তু আপনারা সফলতা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ সময়। আপনি প্রতিটি কাজের দিকে যথাযথ মনোযোগ রাখার চেষ্টা করুন। যদি নতুন কিছু শিখতে পারেন কিংবা নতুন কিছু জানতে পারেন আজ এবং কাল, আজ সোমবার এবং কাল মঙ্গলবার, দুদিনের মধ্যে, তবে আপনি আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারবে। তাই দুদিনকে নষ্ট না করে এই দুদিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত তাড়াতাড়ি এই দুদিনকে তা আপনি কাজে লাগাতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। কোনো ধরনের আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকুন। কারোর সঙ্গে ঝগড়াঝাটি, কারোর সঙ্গে বিবাদ বানিয়ে ফেলা, এই জায়গা থেকে দূরে নিজেকে রাখার চেষ্টা করুন। আপনি যত শান্তিপূর্ণ জীবনযাপন কাটানোর চেষ্টা করবেন তত শান্তিপূর্ণ ফল পাবেন। হয়তো আপনার বিবাহিত জীবনে টুকিটাকি অশান্তি কিংবা টুকিটাকি বিষয় নিয়ে ঝামেলা রয়েছে, তবে আপনি খুব শীঘ্রই আপনার জীবনসঙ্গীর দিকে গুরুত্ব দিলে কিংবা আপনাদের মধ্যে খোলামেলা আলোচনা করতে পারলেই কিন্তু আপনার বিবাহিত জীবনটাকে আপনারা একেবারে মজবুত করে নিতে পারবেন। বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা প্রাপ্তির সুযোগগুলো খুঁজে নিতে পারবেন। তাই একেবারে শেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ কিংবা একেবারে প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার দুদিনের মধ্যে আপনি আপনার পারিবারিক সুখ পাবেন, পরিবারের মধ্যে শান্তি বজায় রাখবেন। দেখবেন পারিবারিক জায়গায় অনুকূল বাতাবরণ খুঁজে নিতে পারবেন। আপনার পরিবারের মধ্যে ঝামেলা কিংবা পারিবারিক বিষয় নিয়ে যে অসন্তুষ্টি লেগেছিল, এবার পারিবারিক ঝামেলা কিংবা অসন্তুষ্টিগুলোকে আপনারা ব্যাগে করেই মেটাতে পারবেন। খুব সুন্দর সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারে কিন্তু আপনি গুরুত্বটা খুঁজে পাবেন। আপনার জীবনের ক্ষেত্রে আপনি যদি এই সময় দেখেন যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা শারীরিক স্বাস্থ্যের দিকে যত্ন রাখুন, সুস্থতা ফিরে পাবেন। প্রেমের জীবনে তৃতীয় ব্যক্তি নিয়ে যে চিন্তা কিংবা মাথা ব্যথার কারণ হয়ে রয়েছে, এবার আপনার প্রেমের সম্পর্কে গুরুত্ব দিন। যত আপনি প্রেমের সম্পর্কে খেয়াল রাখবেন, গুরুত্ব দেবেন, তত কিন্তু আপনারা পরিপূর্ণতা লাভের একাধিক সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি এই সময় যতটা শান্ত থাকবেন, তত কিন্তু আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের পরিকল্পনা খুব দুর্দান্ত হবে। দুদিনের মধ্যে অনেক কিছুই বদলে যেতে পারে। আপনি ভাই বোনদের দিক থেকে গুরুত্ব রাখুন, তাদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করুন। দেখবেন উভয় ক্ষেত্রে আপনারা শুভ ফলগুলো পেয়ে যেতে পারেন। তাই আপনি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকলে ছয়টি চমৎকার ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার, একেবারে দুদিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিতি অনুসারে ভিডিওর আপডেট পান। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।